উঠবি কি তুই? আমি কাজে যাবো, হট।
না না না, ওখানে আমাকে ওখানে ভাত খাবো।
কেন? ভাত খাবো না, আমি খেয়ে নিয়েছি।
না খাবো।
তুই হট, আমি ভাত খাবো না এখন, আমি কাজে যাবো, হটো।
না, আমি আজকে তোমাকে যেতে দিব না।
কেন যেতে দিবা না? কেন যেতে দিবা না? আমি কাজে যাবো না।
না।
দা মামাও দাঁড়াই আছে দেখ, কাজে যাওয়ার জন্য মামাও দাঁড়াই আছে, দেখছিস?
হাট।
কাউকে কাজে যেতে দিবে না রে ভগবান। আমি সাইকেল টাইকেল রেডি করে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি কাজে বেরাবো, আমাকে যেতেই দিবে না। বলে ভাত খাও তারপরে কাজে যাবা। আমি ভাত খেলাম যে একটুখানি,
না, এবার ভাত।
ভাত খাবো না, আমি কাজে যাবো, চলো তো হটো।
না।
নিবো না গো, চল ভাত খাবো, চল।
হ্যাঁ, ভাত। আজকে ভাত খাবো।
খাবো না ভাত, আমি কাজে যাবো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার ভাত খাবা।
খাবো না,
তোমার সঙ্গে খেলবো যে।
আমিও খেলবো না, আমিও ভাত খাবো না, আমি কাজে যাবো, দেরি হয়ে গেল।
দেখো ঘুরিয়ে খেলবা বসে বসে।
বসে বসে আমি কাজে যাবো এখন, ভাত খাবো না আমি,
না, ভাত খাবা।
খাবো না আমি।
মা, ওখানে টেস্ট করে দেখো ভাত।
কি টেস্ট করে দেখবো? ভাতটা টেস্ট করে দেখবো?
হ্যাঁ,
তাহলে তো খাওয়াই হয়ে গেল।
দেখবা, টেস্ট করে দেখবো আমি। দেখছি।
ওর কথা শুনে আমার মা ভাত বেড়ে দিল, একটুখানি ভাত দিয়েছে, এই যে।
<laughs>
তো
তো ভালো।
সেই ভালো।
হ্যাঁ।
তো এখন আমাকে একটু মনে হচ্ছে খেতেই হবে, না খেলে হবেই না, আমাকে ছাড়ছে না। কালকেও এরকম করছিল, আবার দেখছি আজকেও।
মা, তুমি টেস্ট করে দেখো।
হ্যাঁ করছি। তো চলো একটু করে ভাতটা খেয়েই নিই। প্রত্যেক দিন একই রকম করছিস কিন্তু।
মা, তুমি টেস্ট করে দেখবা কিন্তু।
আমি টেস্ট করে দেখবো
হ্যাঁ।
প্রত্যেক দিন এক, কালকেও আজকেও। কেন রে? ভাত গরম গরম ভাত, ধোঁয়া বেরাচ্ছে ভাত দিয়ে, না বোঝো? কেন ভাত না খেয়ে গেলে কি হয়?
দেখো।
কি ওটা
বল।
বল?
হ্যাঁ।
কিছুতেই ভাত না খেয়ে কাজে যেতে দিবে না। কালকেও দুধ মুড়ি খেয়েছিলাম সকালবেলা, দিয়ে ভাবলাম ওইভাবে কাজে চলে যাবো দুধ মুড়ি খেয়ে, যেতে দিলই না, গেট ধরে দাঁড়িয়ে আছে, ভাত না খেলে আমি কাজে যেতে দিব না মা, তুমি একটু করে ভাত খেয়ে যাও।
মা তুমি
বাধ্য হয়ে আমাকে একটু করে ভাত খেতে হলো লাস্টের বেলাতে, দেরি হয়ে যাচ্ছে না।
এত গরম ভাত খাওয়াও যাচ্ছে না।
মা আমি টেস্ট করে দেখছি কেমন ভাত।
কেমন করে খাবার দেখছো, খাবারছে আমাকে কেমন করে। মা আমি টেস্ট করে দেখছি কেমন লাগছে ভাতটা, তুমি একটু টেস্ট করে দেখো তো।
মা এটা ভালো।
না ঠিক আছে, তুমি আগে খাও তো দেখি।
হুম।
কেমন টেস্ট? সকাল সকাল। হুম হুম হুম। তো বন্ধুরা একজন নেই তো কি হয়েছে, তাই না? তার জন্য তো রেখে গেছে দু পিস।
মা তুমি খাও,
ওই দেখো খাওয়াই দিচ্ছে।
টেস্ট লাগছে নাকি?
নিব না গো। কিসের শাক? নিব না। না না, পালং টালং নিয়ে আসছে তো, খাচ্ছি তো। নিব না গো মাসি, আছে বাড়িতে এখনো আছে। হ্যাঁ যাবো, কাজে যাবো, খাচ্ছি খেয়ে বেরাবো।
সেই টেস্টি আছে।
একটা মাসি এসছে কামঞ্চ থেকে শাক বিক্রি করতে। আমি ওদের ওদিকে যাই মাল বিক্রি করতে, আমার বাড়িটা চেনে তো, তাই শাক দিতে এসছে। এটা মুখে চুমা টুমা সব হয়ে যাচ্ছে। জলটা পড়ে যাচ্ছে তো। জোর করে দুদিন থেকে আমাকে ভাত খাওয়াই খাওয়াই দিচ্ছে খালি। বেচি বেচি ভালোবাসে, বুড়া বয়সে ভালোবাসলেই হলো।
এক এক মামি এক দুই করবো।
না আগে একটু খাও, একটু খাও, আমার দেরি হয়ে গেল, 9টা বাজতে চললো।
এক
জোর করে করে ভাত খাওয়ানো পাইছে আমাকে দুদিন থেকে।
এক দুই 3 4 5 6 7 2 করো।
ভাতটা দম আটকে যাবে, তাড়াতাড়ি খা।
মা কেন ঘুরে ঘুরে খাবা?
খেয়ে খেয়ে বসে বসে খেয়ে খেয়ে ওজন বেড়ে যাচ্ছে, 47 কিলো ওয়েট হয়ে গেছে। তো তোমাদের ক কিলো করে ওয়েট আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে?
মা দেখো,
আমার ওয়েট হয়েছে 47 কিলো, বাবা ভাবা যায়? আগে 40 43 এর নিচে নামতোই না।
মা এটা মাখা দাও।
অন করতে হয় না, হ্যাঁ করো। ওখানে বলো তোমরা কে কে মাকে ভালোবাসো। আগে আগে খাবারটা শেষ করো, শেষ করো। তারা কমেন্ট করে বলবা, হ্যাঁ বলো আমি আমার মাকে খুব ভালোবাসি।
আমি মাকে খুব ভালোবাসি, ভালোবাসি বললাম।
ভালোবাসি বললা?
হ্যাঁ
ভালো। বোঝো বোঝোর মাকে ভালোবাসে। কি হচ্ছে এটা?
কিছু না।
আর আমি আমার মাকে ভালোবাসি না। না মা, সবসময় খালি ঝগড়া করি তোর সাথে। আমার মার সাথে খালি আমি সবসময় ঝগড়া করি, ভালোবাসি না, কোনো কাজ করি না।
তরকারি রাঁধিছে, লবণ পুরা থইছে।
লবণ হয়ে গেছে তরকারিতে। কালকে রাত্রে আলুর তরকারি রান্না করেছিলাম আর একটু কড়াইশুটির কচুরি করেছিলাম। তো আলুর তরকারিটাতে একটু লবণ হয়ে গেছে। অনেকদিন পরে রান্নাঘরে ঢুকলে যা হয়,
শেষ হয়ে গেল।
লবণ হয়ে গেছে তরকারিতে।
খাইলেই এটা।
এই যে চলে গেলে তো হবে না, জোর করে ভাত খাওয়ালে আর দিয়ে চলে যাচ্ছ, এটা তো মানা যায় না।
জল খাওয়া হলো? এবার আমি কাজে যাব?
হ্যাঁ।
যাব কাজে?
হ্যাঁ।
ভালো করে বলে দাও, যাব?
হ্যাঁ।
ভাত খাওয়া তো হয়ে গেল।
হ্যাঁ।
আর গেট লাগাবা না তো?
না।
সত্যি কাজে যাবো তো?
হ্যাঁ।
ঠিক আছে। যতক্ষণ না খাচ্ছিলাম আমাকে কাজে যেতে দিচ্ছিল না।
এবার কাজে যেতে দিব।
এবার বলো, এবার কাজে যেতে দিব।
এবার কাজে যেতে বলবো।
এবার কাজে যেতে বলবা?
কাজে কাজে যাও।
আমি আর কাজে যাব না এখন।
হ্যাঁ, কোনোদিনও কাজে যাও নাই।
আমি আর কাজে যাব না। তুমি আমাকে ভাত খাওয়াই দিলা কেন? আমার দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেছে, দেরি হচ্ছে না।
আমার দেরি হয়ে গেল, আমি তো এখন আর কাজে যাবোই না।
হ্যাঁ, তুমি যাবা না? যাবা?
যাব না কাজে আমি আর।
একবার যাবা? দুবার, তিনবার, চারবার।
ভাত খাওয়ার পরে মুখ হাত পা মানে ধোয়ার পরে কে কে এই যে এরকম করো আমাকে একটু কমেন্ট করে জানাবা তো, ঠিক আছে? কি করো বলো তো? আমি তো হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে মায়ের শাড়ি, কোথাও না গামছা যতই থাকুক না কেন আমি মায়ের শাড়িতেই হাতটা মুছি। হ্যাঁ, আর
ভালো করেন।
আমি মায়ের শাড়িতে হাত মুছি, মুখ টুক ধুয়ে নিয়ে আমি গামছাতে মুছি না, আমি মায়ের শাড়িতেই মুখ মুছি, ভালো লাগে, সেন্টটা সুন্দর লাগে সেই জন্য। কিন্তু আমার মা বুঝে না, খালি আমাকে গাল দেয়, হ্যাঁ শাড়িটা আমার ভিজে যাচ্ছে না, তুই ওখানে হাত ধুস, মুছিস, মুখ মুছিস, এত গামছা টামছা থাকতে তো মুছতে তো হবে না, ভাল লাগে মুছতে। এই কোথায় গেলি? গেট ফাঁকা কর। হ্যাঁ
এবার যেতে দিব।
এবার যেতে দিবা? তাহলে কাজে যাবো?
হ্যাঁ।
যাবো, কাজে যাবো?
হ্যাঁ।
তাহলে টাটা দিয়ে দাও, বলো টাটা বন্ধুরা, আমার মা এখন কাজে যাবে।
এখন কাজে যাবে আমার মা।
হ্যাঁ টাটা দিয়ে দিলা?
হ্যাঁ।
তাহলে আমাকে একটা মা দিয়ে দাও তো, দাও মা দাও। নাকে পোতা, নাকে পোতা, চললাম, টাটা বাই বাই সবাইকে। তো ভিডিওটা দেখো কেমন লাগলো। কালকেও এরকম করছিল, আজকেও সেম। তো ভিডিও করার চক্করে ভাবলাম কালকেই করবে, এরকম করছে, তো দেখছি আজকে আবার সেম একই কেস। ওই জন্য একটু ভিডিওটা করেই নিলাম।
লাইক করে দাও।
<laughs> লাইক করে দাও। এই যে আমার মা, এটা আমার মা, এটা আমার মা।
হুম, যত যে চেহারা।
চেহারাতে কি আসে যায় না, চেহারা যেমনই থাকো, মা মা, কি বলো বন্ধুরা, তাই তো? চেহারাতে কিছু যায় আসে কি? মা মাই হয়, সে চেহারা যেমন ইচ্ছা তেমন থাকুক না কেন, তাই না? তো চলো আমার মায়ের জন্য ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।
হুম।
তো টাটা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা অবশ্যই, ঠিক আছে?